আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, jisan Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাতে চাইতেছি। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন স্টুডেন্ট, জুম ক্লাসে এবং ফেসবুকে, সবার জন্য অনেক শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার অন্যতম মাধ্যম হচ্ছে জিসান বাংলা স্কুল। আপনারা আজকে যারা লাইভে আছেন, আপনারা আপনাদের যার যে অবস্থানে আছেন, যে জায়গায় আছেন, ওখানে বসে অনলাইন ক্লাস করে আপনারা পাতেন্তে নিতে পারবেন। সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা অনলাইনে ক্লাস করাইতেছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে লিসন আমরা করাবো আপনাদেরকে কাপিতলো নবে, অর্থাৎ নয় নম্বর অধ্যায়, এবং এই অধ্যায়ে আলোচনার মূল বিষয় হচ্ছে কান্তিয়েরে লাভোরো, অর্থাৎ সিনিয়ালি কান্তিয়েরে লাভোরো। যখন আপনারা রাস্তায় গাড়ি চালাবেন, যেই সংকেতগুলো আমাদেরকে ইঙ্গিত করবে যে রাস্তায় কাজ চলতেছে বিভিন্ন, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের এই লিসনটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক সহজ, আপনারা সবাই মনোযোগ দিবেন। এবং সাথে আজকে আপনাদের সাথে দুইটা খুশির খবর শেয়ার করব। আমাদের স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, একজন মিলানো থেকে সুমাইয়া আপু এবং একজন পাশ করছেন রোম থেকে আমাদের নাজমুল ভাই, জুনিয়র স্টুডেন্ট রিফাত নামে। সো যারা যে শহরে আছেন, আমাদেরকে ফলো করেন, আমাদের ক্লাসে ভিডিও দেখেন, তাদের সবার জন্য অনেক শুভকামনা। স্বপ্ন বাস্তবায়ন করে আপনারা সবাই সামনে আগায় যাবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এবং আপনাকে আপনার লক্ষ্য বাস্তবায়ন করার জন্য অনেক পরিমাণে পরিশ্রম করতে হবে। অল্প পরিশ্রমে কখনোই কোনো সফলতা হাতের কাছে আসে না। এজন্য পড়াশোনা করতে হবে। শুধু ড্রাইভিং লাইসেন্স হাতে পাইলে কোনো কাজ হবে না, আপনাকে জানতে হবে ট্রাফিক আইন কানুন, ট্রাফিক রুলস, নিয়ম। ইউরোপে থাকতে হলে ইউরোপের নিয়মে আপনাদেরকে চলতে হবে। এজন্য আজকের ক্লাসে আলোচনা করা হবে Segnali complementari e temporanei di cantiere, অর্থাৎ অস্থায়ী সিগন্যালে এবং সপরিপূরক সংকেত নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানুন এবং থিওরি এবং কুইজ ক্লাস করে আপনার পাতেন্তে পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন অল্প সময়ের মধ্যে। এই জন্য নিয়মিত ক্লাস করা, ক্লাসে পার্টিসিপেট করা খুব ইম্পর্টেন্ট। জিসান বাংলা স্কুলের সফলতা চার বছর উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ আমাদের সফলতার যাত্রা পথে সঙ্গী হওয়ার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। পাতেন্তে কোর্স করে আপনারা যারা সফল হইতেছেন এবং যারা ক্লাস করতেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। কারণ পড়াশোনা করার মতো মানসিকতা সবার থাকে না, যাদের এই মানসিকতা থাকবে তারাই সামনে আগায় যাবে। আর আমাদের রিসেন্টলি নতুন যে বেচ চালু হয়েছে, এই বেচের ভর্তির মেয়াদ বাড়ানো হয়েছে, আপনারা জানেন। তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়া যাবে গ্রুপ আট। এরপরে অপেক্ষা করতে হবে এক থেকে দেড় মাস, এর মধ্যে আর কোনো বেচ আসবে না। সো তিরিশ তারিখ আগামী আর মাত্র দুই দিন আছে, তিন দিন আছে, ভর্তি হতে পারবেন। এবং এই কোর্সে আপনারা অনেকগুলো সার্ভিস পাবেন যেগুলো আপনাদেরকে বলা হয়েছে: live class everyday, video class, কুইজের application Jisan Bangla apps, এবং পঁচিশটা অধ্যায়ের উপরে ভোকাবুলারি নোটস এবং প্রাইভেট মডেল টেস্ট ক্লাস পরীক্ষা। সেই সার্ভিসগুলো থাকবে শুধুমাত্র একশো বিশ ইউরোর মধ্যে আপনারা এগুলো পাবেন। থিওরি এবং কুইজের ক্লাস লাইভ, রেকর্ড ভিডিও, গুরুত্বপূর্ণ নোট, প্রাইভেট পরীক্ষা এবং শব্দার্থের নোট, এবং প্রতিদিন জুম ক্লাস করার সুযোগ। আজকে পাতেন্তে পাওয়ার গল্প আপনাদেরকে শোনাবো আমাদের সুমাইয়া সুমি আপু, যিনি মিলানো শহর থেকে আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন। অসম্ভব এবং অসাধারণ একজন স্টুডেন্ট ছিলেন, পড়াশোনায় খুব আগ্রহী ছিল তার, এবং পাতেন্তে পরীক্ষা তিনি জেরো করে পাশ করছিলেন। তার হাতে পাতেন্তে আপনারা দেখতেছেন, এরকম একটা পাতেন্তে আপনারা মেয়ে হয়েও শত ব্যস্ততার মধ্যেও নিতে পারবেন, তার একটা উদাহরণ কিন্তু তিনি দেখাইছেন। তিনি একজন মা, একজন গৃহিণী এবং একজন চাকরিজীবী যে জব করেন, এতগুলো বিষয় একসাথে ম্যানেজ করে পাতেন্তে পাওয়ার স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন পড়াশোনা করে। আজকে পাশ করছেন জুনিয়র স্টুডেন্ট রিফাত ভাই, উনিও গুইদা পরীক্ষা পাশ করছে রোম শহর থেকে। আপনারা দেখতেছেন ওনার হাতে পাতেন্তে। এরকম অনেক পাতেন্তে পাওয়ার গল্প আমাদের স্কুল থেকে আপনারা শুনছেন। মেয়েরা যারা পড়াশোনা করতেছেন আপনারাও এরকম পাতেন্তে হাতে নিতে পারতেছেন। যে কোনো বয়সের স্টুডেন্ট jisan বাংলা স্কুলে ক্লাস করে পাতেন্তে নিতে পারবে ইনশাল্লাহ। স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করি, আপনারা যদি আগ্রহ দেখান আপনারাও সামনে আগায় যেতে পারবেন। সেক্ষেত্রে ক্লাস করতে হবে, শেখার মানসিকতা লাগবে, জানতে হবে, অনেক জানতে হবে, তাহলে আমরা আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই।
এরকম চাবির রিং আপনিও পকেটে রাখতে পারবেন। সেই জন্য জানতে হবে ট্রাফিক আইন, ট্রাফিক রুলস, নিয়ম কানুন। আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য jisan Bangla app, jisan Bangla school আপনাকে সর্বদাই সহযোগিতা করবে। একবার ভর্তি হয়ে আপনারা এক বছর পর্যন্ত ক্লাস করতে পারবেন এই স্কুলে, প্রতিদিন রাত নয়টা দশে। তো আজকে লাইভ ক্লাসে যাওয়ার আগে আপনাদের সাথে পরিচয় করাই দিব সেই অসাধারণ মানুষ, আমাদের একজন প্রিয় স্টুডেন্ট সুমাইয়া আপু, যিনি মিলানো শহর থেকে পাশ করছেন। সুমাইয়া আপু, আপনি এই মুহূর্তে লাইভে আছেন কি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন আপনার জন্য, আপনার এই অসাধারণ সাফল্য অর্জনের জন্য। দীর্ঘ সাধনার পর আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন।
ধন্যবাদ।
আজকে আপনার কাছ থেকে আপনার অনুভূতি শুনতে চাইবো আপু, একজন সিনিয়র আপু, আপনি কিভাবে পাতেন্তে পরীক্ষায় পাশ করলেন এবং পাতেন্তে পাওয়ার পিছনে গল্পটা, আজকে এই পর্যন্ত আসার গল্পটা শুনতে চাই আপনার মুখ থেকে।
জি ভাইয়া, ধন্যবাদ। উপরে আল্লাহ আছে আর নিচে তো আপনি ছিলেনই। মানে সবকিছু বইলা তো শেষ করা যাবে না, কিন্তু আপনাকে তো ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, বললেও কম হবে। একমাত্র আপনার উসিলাই ভাইয়া আসলে এত দূর আসা সহজ হয়েছে আর কি, সত্যি কথা বলতে। মানে অনেক সময় দেখা যায় বেশি খুশি হইলে যে কথা আসে না, ঠিক ওইরকম আর কি। মানে ওইরকম একটা আগ্রহ। ওই আমাদের সিনিয়র আপারাও যারা বলছিল, ভাইয়ারা, যে আসলে এটার কাছে আপনার এই যে বাংলাদেশে যে অনার্স ডিগ্রি, ওইগুলা যে ডিগ্রি গুলা ওইগুলা কিছুই না এটার কাছে ভাইয়া, আসলে কিছু না। উম, মাঝে মধ্যে তো আমার হাজবেন্ড বলে এটা একটা সোনার হরিণের চেয়ে কম না। মানে আমার কথাই আসে না যখন আমি এটা পাইছি। অনুভূতি ভাইয়া বলে শেষ করা যাবে না, সত্যি কথা। আর আমার একটু লেট হয়ে গেছে এই পর্যন্ত আসতে আসতে, অনেক সময় নিছি আমি, অনেক সময় নেওয়া লাগছে। আর আমি মনে করি ভাইয়া সময় নিলেও ভালো। ওই যে আপনি বলেন না আইন কানুন শিখাটা, আসলে এগুলা যেহেতু আমরা ইতালিতে থাকি না, এগুলা শিখা তারপর নেওয়াটাই আমার মনে হয় ভালো আর কি। তো অন্যরকম একটা অনুভূতি যা ব- বলে প্রকাশ করা যাবে না আর কি। আর আসলে এই দু- এই পর্যন্ত যারা আসবে তারাই বুঝবে আসলে জিনিসটা কি, সত্যি কথা যেটা।
Thank you আপু। আজকের এই আনন্দের এই বিষয়টা আমাদের আসলে আমরা যারা পড়াশোনা করি তারাই জানি। তারপরও আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানবো, যেহেতু আপনি একজন গৃহিণী, একজন মা এবং একজন মেয়ে। শত বাধা অতিক্রম করে আপনি পড়াশোনা করছেন, থিওরি পরীক্ষা পাশ করার পরে আজকে দুইটা পরীক্ষা পাশ করলেন। আপনার কাছ থেকে এজ এ মেয়ে হিসেবে আপনাদের যারা মেয়ে সহপাঠী আমাদের সাথে পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ আমাদের জিসান বাংলা স্কুলে প্রায় সাড়ে চারশো প্লাস দন্নিক গ্রুপের স্টুডেন্ট পড়াশোনা করতেছেন। তাদের যারা নতুন এবং যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু পরামর্শ দিতেন, কিভাবে পড়াশোনা করলে মেয়েরা তাদের সংসার, বাচ্চা কাচ্চা এবং জব করেও পড়াশোনা করতে পারে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারে, যদি একটু আপনি বলতেন তাদের জন্য।
জি ভাইয়া, আপনার মনে হয় মনে আছে কিনা আমি যে কাজ শেষ কইরা বিকেলে এসে দৌড়ায় এসে আমি বলতাম যে ভাইয়া আমার নামটা দিয়ে রাখেন, আমি কিন্তু বেদে ক্লাসে আমি কুইজে পরীক্ষা দিব, বলতাম আগে থেকে। হয়তো আপনার মনে আছে না জানি না।
জি জি, মনে আছে।
যতটুকু পারছি আমি চেষ্টা করছি ক্লাস করার জন্য আর কি। আর যেদিন দেখা গেছে ক্লাস করতে পারি নাই, কাজ থেকে আয়সা ধরতে পারি নাই আপনার সময় মতো, পরের দিন দেখা গেছে রেকর্ড ভিডিওটা যখন আপনি পাঠাইতেন ওইটা আমি কন্টিনিউয়াসলি দুইবার তিনবার দেখতাম। যতটুকুই পারছি দেখছি, দুইবার তিনবার দেখছি আর কি। ওই আমার কাছে খুব সহজ মনে হইতো আপনি যখন ট্রান্সলেট করতেন না বাংলাগুলা, ওইগুলো আমি রিপিট কইরা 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 দেখতাম। দেখা গেছে আমি একবার বুঝতেছি না, দ্বিতীয়বার বুঝতেছি না, কিন্তু কন্টিনিউয়াসলি ওই ভিডিওটা দেখতেছি। আর যেই চ্যাপ্টারটা আমার গ্যাপ পড়া যায় আমি ওইটা বারবার বারবার দেখি। মানে এত পরিমাণ আপনার ভিডিও দেখছি যে আমি এখনো বলতে পারবো যে ভাইয়া ওই ভিডিওটার মধ্যে মানে এই কথাটার পরে এই কথাটা বলবো, মানে এমন ভাবে দেখছি, আমার এত মুখস্থ হয়ে যায় তো। আমি তখন ভাইয়া সত্যি কথা মানে আপনার কথা অনুযায়ী ফেসবুক বলেন আর এখন তো টিকটকের যুগ, ওইগুলো মানে টোটালি ছাইড়া দিছিলাম। মাঝখানে ভাবছিলাম যে না, পাতেনটা পারবো না, আমাকে দিয়ে হবে না, আমি এত মানে একদম ডিপ্রেশনের মধ্যে গেছিলাম গা। কাজ বাসা সবকিছু মিলে হয় না। আর মানে আমাদের মেয়েদের তো বুঝে নেই, এক তো বাইরে কাজ করলে তো অন্য প্রেশার থাকে, আর বাসায় এসে হাজবেন্ড বাচ্চা সংসার সামলানো মানে ডাবল প্রেশার হয়ে যায় মেয়েদের জন্য, সত্যি কথা বলতে। উম, জানি না ভাইয়ারা বুঝবে কিনা, কিন্তু সত্যি কথা এটা যারা ফেস করে তারা বলতে পারবে আসলে কতটুকু প্রেশার যায় ওদের মধ্যে। এক তো মানসিক ভাবে থাকে, আবার অন্যদিকে শারীরিক ভাবে সংসারের টানাপোড়েন সবকিছু মিলে। তো তারপরও আমি কন্টিনিউয়াসলি ভাইয়া আপনার ভিডিও গুলা ফলো করতাম, মানে একবার না বুঝলে দ্বিতীয়বার দেখতাম, কিন্তু আমি দেখছি, প্রচুর দেখছি। আমি ফেসবুক ইউটিউব সবকিছু ছাইড়া দিছিলাম, একদম টানা দুই তিন মাস আপনার ভিডিও গুলো এমন ভাবে দেখছি, মানে যতক্ষণ পর্যন্ত না আমার মাথায় ঢুকছে। আপনি মাঝে মধ্যে বলতেন যে উম, যেই Quiz বা যেই চ্যাপ্টারটা বুঝতেছেন ওইটা রাইখা দেন পরে দেখেন, কিন্তু না আমার না ওই জিনিসটা খুব জ্বালাইতো আর কি, কেন আমি রাইখা দিব, কারণ এটা তো আমাকে শেষ করতেই হবে, যদি এটা থেকে দুইটা Quiz আইসা পড়ে তখন আমি কি করব, ওই টেনশনে আমি করতাম। আর সবচেয়ে বড় আমি ইম্পর্টেন্ট মনে করতাম ভাইয়া রবিবারের যে আপনি যে কুইজের ক্লাসটা করাইতেন না সব গ্রুপ মিলাইয়া, ওই ক্লাসটা আমি কন্টিনিউয়াসলি করতাম। রাত বারোটা হইতো, সাড়ে বারোটা হইতো, একটা হইতো, আমি ওই কন্টিনিউয়াসলি ওইটাতে যোগ দেওয়ার চেষ্টা করতাম আর কি। ওইটা থেকে অনেক কিছু শিখা হইতো বা বাদ পড়া যেত যে কুইজগুলা, ওই কুইজগুলা দেখা গেছে ওইখানে একটা না একটা আসতোই, কমন পড়েই যেত। তো ওইগুলা থেকে অনেক কিছু শিখছি আমি। তো যার কারণে মানে আপনার ভিডিওগুলা দেখা খুবই জরুরি আমি মনে করি সবার সবারই। বাদ পড়া গেল ওইটা রিপিট করে দেখলে হয়তো অনেকটা সহজ হয়ে যায়, অনেকটা সহজ হয়ে যায় আর কি।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ জুনিয়রদের জন্য অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আজকে আপনি গুইদা পরীক্ষা পাশ করছেন, তো গুইদা প্রসঙ্গে কিছু বিষয় আপনার কাছে জানতে চাই। মিলানো শহরে গুইদা পরীক্ষার প্রিপারেশন এবং একজন মেয়ে হিসেবে কোন কোন বিষয়গুলো ফেস করে গুইদা করার জন্য বা কোনগুলো অ্যাভয়েড করা দরকার যারা আপনাদের ফাইনাল পরীক্ষার্থী দিবা বা যারা গুইদা পরীক্ষা দিবে রিসেন্টলি আমাদের গ্রুপে যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন গুইদা পরীক্ষার্থীদের জন্য।
হ্যাঁ ভাইয়া, আসলে আমি ভাইয়া মিলানো বলতে আমি ফরে মিলানো থাকি। হ- এখন হয়তো বা অনেকে বলে যে এক এক স্কুলে এক এক রকম, কিন্তু আমার মনে হয়েছে সব জায়গায় একই হইব। কারণ আজকে আমার যে এক্সামিনেটরে আসছে উনি একজন মহিলা ছিল, উনি নাকি মিলানো একটা এক্সাম শেষ করে তারপর আমাদের এখানে আসছে। আমি মিলানো থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে থাকি আর কি। তো আসার পরে আমরা অনেক ভয়ে ছিলাম, কারণ সবাই বলে যে মহিলারা নাকি অনেক <laughs> ডেঞ্জারাস থাকে। তো ওই জিনিসটা নিয়ে অনেক নার্ভাস ছিলাম, আর নার্ভাস হইলে দেখা গেছে ভাইয়া চোখে গুলা দেখি হার্টবিট বাইরে যায়, মানে খুবই বাজে অবস্থা ছিল। তারপরে আমার যে মায়েস্ত্রো ছিল খুবই ভালো, ও বলছে যে জাস্ট তুই শুধু তোর মানে তোর যে ইয়াটা আছে ওইটা তুই ঠিক রাখবি, তুই অন্য কোনো মনোযোগ তোর ঠিক রাখবি, এটাই আর কিছু না। জাস্ট কন্ট্রোল করবি আর মনোযোগটা ঠিক রাখবি, বাস। আর পরে আমি বলছি যদি আমাকে থিওরি কোনো জিজ্ঞাসা করে আমি যদি না পারি তাহলে কি আমাকে থামাই দিবে? পরে বলছে না, থামাবে না, যে তুই না পারলে আমি একটু আয়তারে করব, তুই শুধু মানে এক লাইন দুই লাইন, হয়তো আমরা তো ভাষা ভাইয়া আমাদের জন্য অনেক কঠিন না এখানের ভাষাটা, থিওরিটা গুছায় তো বলতে পারি না।
হুম।
তো পরে আমি বলছি যদি আমি অল্প একটু বলি তাহলে কি হবে? ক- হ্যাঁ হবে, আমি বাকিটা সাহায্য করব। তো আমাকে ওই যে উম, আনাবালিয়ান্তের কালার কি, আব্বালিয়ান্তের কালার কি জিজ্ঞাসা করছে, আর অব্লিগাতরে কি ডকুমেন্ট, অব্লিগাতরে আমি কি পর্তারে করব এইটা, আর ত্রায়াঙ্গুলে মোবিলের কালার কি, এই চারটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করছে। মানে মানে ওইটা জিজ্ঞাসা করার পর আমি মনে হচ্ছে আমি অর্ধেক পাশ হয়ে গেছি যখন ওইটা বলছে, মানে এত হ্যাপি লাগতেছে। পরে আমাকে মাত্র তেরো মিনিট গুইদা করাইছে, শুধু তেরো মিনিট একটা ইনভেশনে মার্সা করাইছে আর পার্কের জো এসে করাইছে।
এটাই অনেক বড়।
মানে আমার কাছে এত ভালো লাগছে যে এত সহজ হয় গুইদা পরীক্ষা। মানে আমি টোটালি নার্ভাস ছিলাম, পুরা নার্ভাস, আমার কথা আসতেছে না মুখ দিয়ে। পরে এই আর কি, আর ভয় পাওয়ার কিছু নাই, কারণ আপনি যদি মানে আ, যারা পরীক্ষা দেবে যদি ভয় পান দেখা গেছে আপনি ভুল করবেন। ভয় পাওয়ার কিছু না, একদম রিল্যাক্স, নর্মালি যেমনি গুইদা করায় না ওইটাই। আর যদি আপনি ভালো গুইদা করাইতে পারেন, করতে পারেন, আপনাকে বারো তেরো মিনিট পরই অফ করে দিবে, মানে প্রমোস করে দিবে। সো ভয় পাওয়ার কিছু নাই, নার্ভাস হওয়ার কিছু নাই, রিল্যাক্স থাকবেন, একদম নিশ্চিন্তে যাবেন যে হ্যাঁ আমি পাশ করব, ওইটা মাথায় রেখে যাবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, এতটুকুই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক সুন্দর পরামর্শ দিলেন আপু।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ এত সুন্দর পরামর্শের জন্য। আরেকটা পরামর্শ আমি জানতে চাই, আপনাদের আপনি তো ভের্দি গ্রুপের একজন নিয়মিত স্টুডেন্ট ছিলেন, লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ছিলেন, সবসময় পরে আসতেন।
জি ভাইয়া। হ্যাঁ।
যারা এই মুহূর্তে নতুন ভের্দি গ্রুপে আসছে তাদের জন্য ভের্দি গ্রুপ সম্পর্কে যদি একটু বলতেন, এটার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা।
আহ, হ্যাঁ, আমি আমি ওই সিনিয়র আপাদের থেকে আমি যে একটা ইয়া পাইছিলাম যে আহ, আমি হয়তো বা জয়েন করতে পারি নাই সাথে সাথে, কিন্তু আমি আগে আগে আপনাকে নাম দিয়ে রাখতাম যে ভাইয়া আমার নামটা লাস্টে দিয়ে আমি আইসা কুইজে জয়েন হব। তো প্রায় সময় আপনাকে দিলে আপনি আবার রাখতেন যে আমি আসলে যাই যে সুমি আপু আসছে সবার শেষে আপনার নাম রাখছি, তখন মানে অনেক ভাল লাগতো। তো যারা জয়েন করতে পারে না, হয়তো কাজ থাকে, ব্যস্ততা থাকে, যদিও না পারে বের্দি গ্রুপে, আমার আমি যতটুকু যেটা করছি বের্দি গ্রুপের ভিডিও গুলা কন্টিনিউয়াসলি দেখছি, কন্টিনিউয়াসলি দেখছি, যেহেতু অনেকের কাজ থাকে, ব্যস্ততা থাকে, পারে না সময় মতো আসতে। তো দেখা গেছে কন্টিনিউয়াসলি যদি আপনি ভিডিও গুলা ফলো করেন, Quiz করেন বাসায় নিয়মিত, আমার মনে হয় ভাইয়া এতটাও কঠিন মনে হবে না। কারণ স্বাভাবিক আপনি বলছিলেন যে যদি আপনি নিয়মিত একটা জিনিস ট্রাই করেন ট্রাই করেন তাহলে আপনার অটোমেটিক এটা আপনার আয়ত্ত আইসা পড়বে। এটা আপনার কথাই ভাই, আমি আপনার থেকে শিখছিলাম সম্ভবত একটা ফুটবল খেলা নিয়ে বলছিলেন যে ওরা কিভাবে এত পারদর্শী হইছে, ওরা কিন্তু এই যে চেষ্টা করতে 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 এত দূর আসছে। তা আমিও মনে করি ভাইয়া আসলেই চেষ্টা করবেন, অবশ্যই আপনার সাফল্য আসবে। আর গুইদা যদি কিছু বিষয়ও দেয় না ভাইয়া, সমস্যা নাই, কারণ আমার আমাকে পঁয়ত্রিশটা গুইদা দিছে। আমি মনে করি আমি আমার মায়েস্ত্র আমাকে শেষ বলছে তুই অনেক ভালো গুইদা করস, অনেক ভালো। এই কথাটা শুন না ভাইয়া এত শান্তি লাগছে। তো যদি আপনাকে গুইদা বেশিও দেয় আপনি টেনশন করেন না, হয়তো বা কিছুটা খরচ হবে, কিন্তু আমি মনে করি ভাইয়া অনেক ভালো, অনেক কিছু শিখতে পারি আমরা এটা থেকে, লস হবে না।
অবশ্যই, অবশ্যই।
এটাই।
কারণ যখন আপনি গাড়ি চালাবেন, যখন আপনি গাড়ি চালাবেন একা চালাবেন, এই জন্য আপনাকে একটু বেশি করে।
সো সবাইকে এটাই বলবো। হুম। জি ভাইয়া। এটাই বলছে যে তুই তো একা যাবি, সব নিয়ম কানুন তো তখন তোকে কেউ বলবে না, সো তুই যদি কয়েকটা গুইদা বেশি করে একটু জানতে পারলি এটা তোরই লাভ হইব, কোনো লস হবে না। সো আমি আরো আগ্রহ দেখায় দেখায় আমি গুইদা নিতাম যে দে আমারে গুইদা দে গুইদা দে, তো আমি করছি। মানে লাস্টে ও বাধ্য হইছে যে তুই সেই মূল তো ব্রাবা ব্রাবা ব্রাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনেক ভালো লাগছে ভাইয়া।
এবং আপনার এখন যে স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে, কিছুদিন পরে যখন আপনি নিজের গাড়ি চালানো শুরু করবেন, আপনার কাছে মিলানো শহরটা এতটুকু মনে হবে একটু ছোট্ট। ওই পঁয়ত্রিশ কিলোমিটার এখন বলতেছেন না মেট্রো দিয়ে বা বাস, তখন আপনার কাছে মনে হবে যে পাঁচ দশ কিলোমিটার।
হুম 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 হুম। হুম
কারণ মিলানো শহরটা ঘোরার জন্য যে আউতিস্ত্রাদাটা আছে, আপনার শহর থেকে পুরা আউতিস্ত্রাদা দিয়ে আপনি পুরো মিলানো ঘুরতে পারতেছেন।
হুম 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 হুম। আর সময় কম লাগে।
তিরিশ মিনিটের মধ্যে পুরো শহর ঘুরতে পারতেছেন।
হুম।
মজার একটা বিষয়, যখন আপনার গাড়ি চালাবেন, গাড়ি দিয়ে পুরো শহর ঘুরবেন।
আর ভাইয়া ড্রাইভিং সিটে বসলে তো অন্যরকম একটা ফিলিংস, মানে বলে বললাম না ওই স্থানে যে যাবে না ভাইয়া সেই বুঝবে যে আসলে কি এটা, এটা কি বোঝানো, বইলা বোঝানো যায় মানে সত্যি কথা।
হুম, মাশাআল্লাহ।
আমি ভাইয়া কল্পনা করছি না যে আমি পারবো, কারণ আমি মাঝপথে এসে থাইমে গেছিলাম, পুরা পুরা থাইমে গেছিলাম যে না আমাকে দিয়ে হবে না। যাই হোক আপনার উসিলায় যেমনি হোক চেষ্টা করতে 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 হইছে আর কি। আলহামদুলিল্লাহ।
আজকে এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই। এই মুহূর্তে আপনার গ্রুপের সিনিয়র আপুরা আসছেন, আপনার সহপাঠীরা প্রমোস গ্রুপ থেকে। যারা প্রমোস গ্রুপ থেকে আসছেন আপনারা আগে আপুকে উইশ করতে পারেন, আমাদের সুমাই আপুকে।
কনগ্রাচুলেশনস আপু, অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ। ধন্যবাদ।
আগুরি আগুরি সুমি আপু মান্তবা আগুরি সুয়েল রানা।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আপু, আপনার পরামর্শের জন্য অনেক ধন্যবাদ আপনারে। আপনার কথাগুলো অনেক ভালো লাগছে আর আমাদের মনে অনেক সাহস যোগাইছে।
ধন্যবাদ ভাইয়া।
কংগ্রেচুলেশন আপু।
ধন্যবাদ আপু।
আমাদের জন্য দোয়া করবেন।
জুনিয়র উইশ করতে পারেন।
অনেক অনেক শুভেচ্ছা আপু, অনেক অনেক শুভেচ্ছা আগুরি।
ধন্যবাদ।
অভিনন্দন সুমি আপু।
ওই যে রাকিব ভাই আসছে।
রাকিব ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
কংগ্রাচুলেশনস আপু।
আপনার কথা খুব মজার।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
রাকিব ভাই, আমি কিন্তু আপনাকে অনেক মিস করছি কয়েকদিন, জানেন?
বস আপনি কথা কইেন না বস।
সরি, আমি যাইতে পারি, এটা আমার মানে আমার ব্যর্থতা, কারণ সময় ম্যানেজ করতে পারতেছি না। কিন্তু আপনি যে আসেন না ওইটা আমি মানে মিস করি, যে এই কণ্ঠটা আসেন না, ভয়েসটা শুনতে পাইতেছি না আমি অনেকদিন যাবত।
না, আমি আসি তো, মানে
রাকিব ভাইয়া তো আমাদের আমাদের
সুমি আপু
কথা বলতে কম
ব্যাচ-
কংগ্রেচুলেশন, আগুরি।
অনেকদিন পরে সুমি আপুর কণ্ঠ
ধন্যবাদ ভাইয়া।
ভাই
শুনলাম, ভালো লাগলো।
আমি তো আসি নাই ভাইয়া, আসি নাই, সময় পাই না সত্যি কথা বলতে, এত ব্যস্ত ছিলাম, সময় পাওয়া হয় নাই।
মিষ্টি খাওয়াইতে পারলেন না ভাই? মিষ্টি মিষ্টি ভেসা দিবেন না?
হইলে আরো ভালো লাগতো।
আর মিষ্টি দিবে জিসান ভাইয়া।
আমার মিলানোতে আমার একটা মিষ্টি ভান্ডার আছে জানেন, ওখানে আছে জিসান মিষ্টান্ন ভান্ডার।
না না, জিসান ভাইয়া তো মিষ্টি দেবেন, মিষ্টি
ওখানে গেলে প্রতি কিলো বিশ ইউরো, যারা বেশি কিনবে তারা তিরিশ ইউরো, যারা কম কিনবে তাদের জন্য ফ্রি।
লোকনাথ মিষ্টান্ন ভান্ডার।
জিসান মিষ্টান্ন ভান্ডার মিলানোতে আমি একটা নতুন দোকান দিতেছি, চিন্তা- চিন্তা করেন না, আমার যে মিষ্টি লাগে সেই হিসেবে একটা দোকান দেওয়া দরকার।
আসলে ভাইয়া।
এখন যারা এই মুহূর্তে লাইভ আছেন, আপুকে উইশ করতে চান, সিনিয়র জুনিয়র সবাই উইশ করতে পারেন। আপনাদের জন্য এই দিনটা অপেক্ষা করতেছে, আপনারা কিছুদিন পরে ইনশাল্লাহ পাতেন্তে হাতে নিবেন এবং আপনারা যে পাতেন্তে নিতে পারবেন তার বাস্তব প্রমাণ আপনাদের সামনে প্রতিদিন আছে। আজকে দুজন পাশ করলেন, গতকালকে পাশ করলে একজন, তার আগে তিনজন পাশ করছেন। আল্লাহর রহমতে প্রতিদিনই জিসান বাংলা স্কুলে পাশ করতেছেন। এটা কিন্তু এরকম না যে তারা বানায় বলতেছে, এইটার পিছনে অনেক কষ্ট আছে, অনেক শ্রম আছে, স্যাক্রিফাইস আছে। নাচতে নাচতে হাসতে হাসতে পাতেন্তে পাওয়া যায় না। পড়াশোনা করার মানসিকতা যদি থাকে তাহলে আপনারা দিয়ে সম্ভব। কি বলেন সুমি আপু?
জি ভাইয়া, সত্যি বলছেন ভাইয়া, কিন্তু স্যাক্রিফাইস।
সুমি আপু আগুরি।
হ্যাঁ, ধন্যবাদ আপু।
একটু লেটে দিলাম।
সমস্যা নাই, ধন্যবাদ আপু।
আমাদের
শুভকামনা আপু, আসসালামু আলাইকুম।
দোয়া করেন আমাদের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
জুনিয়র উইশ করতে পারেন।
আগুরি সুমি আপু, আগুরি।
আগুরি আপু।
অনেক অভিনন্দন আপু, এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য।
অনেক অভিনন্দন, মিলান হলে মিষ্টি খাওয়াইবেন।
আগুরি আপু।
ধন্যবাদ।
অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।
কনগ্রাচুলেশনস আপু।
ধন্যবাদ ভাইয়া।
সবার পক্ষ থেকে সুমি আপুকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা জুনিয়র স্টুডেন্ট, আপনারা জানলেন, জানতে পারলেন আসলে স্বপ্ন বাস্তবায়ন করা যায়।
ধন্যবাদ ভাইয়া।
একজন মেয়ে হয়ে যদি শত বাধা অতিক্রম করে পাতেন্তে নিতে পারে, আপনারা ছেলেরা কিন্তু পারবেন। যারা বোনেরা নতুন ভর্তি হয়েছেন, স্বপ্ন বাস্তবায়নের জন্য যে আপনিও ড্রাইভিং করবেন, আপনারাও পারবেন। আপনাদের ছোট বেবি আছে, সংসার আছে, সবকিছু দেখতে হয়, অনেকে জব করেন। আসলে প্রত্যেকের একটা উইক পয়েন্ট থাকে আমাদের মানুষ হিসেবে। এই উইক পয়েন্টটাকে রাইখাই আমাদের সামনে আগাইতে হবে। অর্থাৎ আপনি যদি সফল হলেন আর যদি কোনো বাধার সম্মুখীন না হইলেন, তাহলে সেই সফলতার কোনো মূল্য নাই। ধরেন আপনি দোকানে গেলেন, তাবাকের দোকানে যে একটা টিকিট ঘষা দিলেন, এনালত আপনি পাইলেন পাঁচ হাজার কোটি টাকা, আপনি ধনী হয়ে গেছেন। এই সফলতার কি কোনো মূল্য আছে আমাকে বলেন? কোনো মূল্য নাই। আপনি পরিশ্রম করে সৎ পথে পথে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর সময় লাগে যদি সৎ পথে কিছু পয়সা উপার্জন করেন, ওই শ্রমের জন্য যে ঘাম জড়াইছেন সেগুলোর মূল্য বাড়বে। ওই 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 পয়সাটা উপার্জন করছেন সেটার মূল্য বাড়বে, আপনার সম্মান বাড়বে, কারণ আপনি পরিশ্রম করে পয়সা উপার্জন করছেন। সো পাতেন্তাটা যদি আপনি মনে করেন যে রাস্তায় কুড়ে পান, তাহলে তো হবে না। আপনাকে পরিশ্রম করে নিতে হবে, পড়াশোনা করতে হবে, রাস্তার আইন কানুন জানতে হবে। অধৈর্য হয়ে যাবেন, পড়তে ভালো লাগবে না, ঘুম আসবে, অসুস্থ হয়ে যাবেন, সাংসারিক প্রবলেম আসবে, পারিবারিক কাজের প্রবলেম আসবে, এটা আসবে। এইটা হলো এই পাতেন্তে পড়তে গেলে এই সমস্যাগুলো আরো বেশি আসে। আপনারা দেখবেন যে পাতেন্তে পড়তে যাবেন, আপনার কত প্রবলেম ধরা পড়ে। এর আগে তো প্রবলেম ছিল না, পাতেন্তে পড়তে গেছেন, আপনার প্রবলেম খালি আইসা দেখা দেয়, কবে আসবো কবে আসবো প্রবলেম। আপনি ওদেরকে বললেন তোরা থাক, অপেক্ষা করো, আমি আগে শেষ করে নি, আমার পাতেন্তে কোর্স শেষ করে নি, তারপরে তোরা দেখবো। এইভাবে নিজের সাথে নিজের একটা পরামর্শ করতে হবে। প্রবলেম নাই এমন কোনো মানুষ নাই। আমরা যদি ফেরেস্তা হইতাম তাহলে আমাদের কোনো প্রবলেম থাকতো না। তো এই জন্য প্রবলেমকে এক সাইডে রেখে আমাদের সামনে আগাইতে হবে। ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেস অর্জন করবেন আমাদের এই সুমি আপুর মতো। সুমি আপু,
জি ভাইয়া, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ইনশাল্লাহ। তো আপনার জন্য অনেক শুভকামনা আপু, যেহেতু জুনিয়রদের ক্লাস আজকে আমরা।
জি ভাইয়া, সবাইকে অনেক ধন্যবাদ। আর ভয় পাওয়ার কিছু না, জাস্ট ভাইয়াকে ফলো করবেন, এনাফ। আমি যেটা করছি আর কি, এনাফ, আর কিছু না।
Thank you, thank you অনেক। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।